দৌড়ে আসো, দৌড়ে আসো, ভালো করে শোনো।
হ্যাঁ।
ওই টিফিনের উপরে বোতল খাড়া করতে পারলেই তুমি পেয়ে যাবে টেস্টি টেস্টি ডিমের অমলেট।
ও
নাও দেখিস বৌমার ভাগ্যে, মানে Arpita র ভাগ্যে আছে কি নেই। তুমি পেয়ে যাচ্ছ একটা ডিমের অমলেট, একটা।
কোনটা নেব? এইটা নি। ও টেস্টি টেস্টি ডিমের অমলেট।
না আবার ফিলিপ করো, আবার করতে পারলে আবার পাবে।
ও আবার
নাও দেখি আজকে কে কত ডিমের অমলেট খেতে পারে। চলে যাও, চলে যাও, পেছনে চলে যাও।
হলো না, হলো না।
শাশুড়ি মা দৌড়ে এসো।
টেস্টি টেস্টি ডিমের অমলেট। ও
যতবার তুমি ওই টিফিনের উপরে দাঁড় করাতে পারবে ততবার তুমি ডিমের অমলেট খেতে পাবে।
ও যা, এবার আমি।
নীলি, দেখি নীলির ভাগ্যে কি আছে। নীলি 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 নীলি, ও সেট।
ও হলো না।
রিম্পা দৌড়ে এসো, রিম্পা দৌড়ে এসো। দেখি রিম্পার ভাগ্যে কি আছে। দেখি রিম্পা মনে হচ্ছে ডিমের অমলেট খাবে।
দেখি দেখি দেখি। ও
ও সেট, হয়নি। চলে যাও, চলে যাও, চলে যাও।
হলো না। এবার বৌমা।
আজকে পুরো আনলিমিটেড ডিম খাও। দেখি বৌমা পারে কি পারে না।
ও সিট, হলো না, হলো না, হলো না।
হয়নি, হয়নি। চলে যাও, চলে যাও, চলে যাও।
এবার দেখি শাশুড়ি মা হবে।
এবার দেখি শাশুড়ি মা।
ডিমের মধ্যেই চলে গেছে।
অত সহজ নয়, যতটা সহজ ভাবছো তত সহজ নয়।
সত্যি তাই,
হ্যাঁ,
না ওই ভালো করে টার্গেট নিয়ে নাও সবাই।
খুব শক্ত,
এ সেট, হয়নি, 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 হয়নি।
বাইরেই পড়ে গেছে।
ওই টিফিনের উপরেই তোমায় বোতলটা খাড়া করতে হবে, তবেই তুমি পাবে
রিম্পা ভালো করে,
খুব
ডিমের অমলেট।
ভালো করে, ভালো করে রিম্পা ভাব।
ট্যালেন্টের খেলা, এটা খুব ট্যালেন্ট, যাদের ট্যালেন্ট আছে তারাই পারবে।
ও বাইরে দাঁড়ালো।
ট্যালেন্ট নিচে।
হ্যাঁ, তার মানে এটা বোঝাই যাচ্ছে শাশুড়ি মার ট্যালেন্ট নেই।
দেখি
বউ করাচ্ছে।
আরে আছে আছে, হাতটা একটু স্লিপ করলো তাই।
বৌমা, আরে আন্দাজে একটা ঢিল লেগে গেছে, অত বলার কি আছে, ওই আন্দাজে একটা ঢিলই
ও তোমার জন্য এটা পড়ে গেল।
নাচতে না জানলে টুলের দোষ।
লেগেছে।
আন্দাজে একটা অমলেট তো পেয়েছি।
নাও শাশুড়ি মা,
ও শাশুড়ি মার হচ্ছে না আজকে।
শাশুড়ি মারও হয়নি। নীলি, নীলি আবার কামাল টামাল করে দেখাও, খাতা খোলো। হয়নি, হয়নি। চলে এসো রিম্পা। দেখি আজকে তো আন্দাজে বৌমা একটা ঢিল মেরেই দিয়েছে।
শুধু বৌমা খাচ্ছে আর আমি দেখছি, সহ্য হচ্ছে না।
দেখি রিম্পা ভালো করে, রিম্পা কি করে দেখি, দেখি, দেখি। ও হয়নি, হয়নি। চলে এসো।
হয় না।
আন্দাজে ঢিল সবাই মারতে পারে। দেখি
তাই
এইবার বলবে যে না পারে, ট্যালেন্ট আছে।
ট্যালেন্ট আছে একদম।
নাও আবার, আবার দাঁড় করাতে পারলে আবার একটা ডিম, আবার একটা ডিম।
এইবার
বাহ সুন্দর।
আমাকে কি বলছিলে? আন্দাজে ঢিল লেগেছে।
আচ্ছা ঠিক আছে, না আর একবার দাঁড় করিয়ে দেখাও।
না না ঠিক আছে, তুমি ট্যালেন্ট। ও
হয়নি, চলে যাও।
ট্যালেন্টেড।
হয়নি। এবার দেখি
শাশুড়ি মার কি খাতা খুলবে না নাকি?
পুরো জল গলে গেছে।
ও
হয়নি, হয়নি। নীলি দৌড়ে এসো, দেখি নীলি খাতা খুলতে পারে কি পারে না।
তাই
হয়নি হয়নি, চলে যাও চলে যাও।
হয়তো পাবে না।
এবার কে?
বৌমা খাবে আর আমাকে দেখতে হবে, কিচ্ছু করার নেই।
রিম্পা। রিম্পা দেখি পারে কি পারে না।
এবার জিততেই হবে।
রিম্পা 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 হয়নি।
ওহো,
হচ্ছে না।
এইবার হচ্ছে সবার লাস্ট চান্স, ঠিক আছে? Arpita নাও, লাস্ট কি চান্স, কিন্তু তুমি আর পাবে না,
ও
ও দেখি ব্যাস
তুমি আর পাবে না, যাও। এবার শাশুড়ি মার লাস্ট চান্স, ভালো করে নেও নেও দেখি।
দেখা যাক।
হয়নি, চলে যাও, তোমার ভাগ্যেও নেই, চলে যাও।
হয়নি, নেই নেই নেই।
লাস্ট চান্স নীলি, লাস্ট চান্স।
নীলি ভাবছে কি করব।
ভালো করে পতিদেবের নাম টাম নিয়ে নাও, জপে টোপে নাও, নাও।
সোজা হও, সোজা হও, দাঁড়াও, নাও।
পতিদেবের নাম নিয়েছে, স্লিপ হয়ে গেল।
চলে গেল।
Sit sit sit. এবার রিম্পা, তুমিও পতিদেবের নাম টাম নিয়ে নাও, যদি হয়।
নিয়ে নাও, নিয়ে নাও।
তাহলে পতিদেবের নামে জোর আছে।
সত্যি তাই, সত্যি তাই।
বাহ বাহ, তার মানে নীলি নীলি নেয়নি, মনে মনে নেয়নি।
নীলি নীলি, তাহলে তোমার পতিদেব তোমায় ভালোবাসে না মনে হচ্ছে, বুঝলে? নাও নাও নাও, আবার নাও, তুমি আবার চান্স পাবে তো।
ও
ও আর হয়নি, তাহলে তোমায় একটুখানি ভালোবাসে।
তাহলে আমায় কতটা ভালোবাসে, আমি তিনটা পেয়েছি।
আর হবে না, আর হবে
আমায় কত ভালোবাসে, তিনটা পেয়েছি। তুমি ভালোবাসি না, ওই জন্য তিনটে পেয়েছি।
সেটা বন্ধুরা বলবে যে আমি কত ভালোবাসি, তার জন্য তুমি অত পেয়েছো, ঠিক আছে?
আমি আমার ট্যালেন্টে পেয়েছি।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো Arpita কে কত ভালোবাসি, যার জন্য ও তিনটে চারটে পেয়েছে।